না। এখন কিন্তু এখানে ভীষণ। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চারিদিকে ভীষণ স্নোফল হয়েছে, আর স্নোফল হওয়ার পরেই ভাবলাম আশপাশটা ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই যে আমাদের বাড়ির চারিদিকটা ঠিক কতটা সুন্দর হয়ে গেছে। 2-3 দিন ধরে লাগাতার স্নোফল হওয়ার পরে যেন পুরো পৃথিবীটা নিজেকে আষ্টে পৃষ্ঠে চাদরে মুড়েছে। আজকে ভাবলাম দুপুরের দিকে আর ঘরে বসে না থেকে বাড়ির চারপাশটা একটু হেঁটে দেখি, এই সাদা চাদরে মোড়ার পর পৃথিবীটাকে ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে সেটা কাছ থেকে না দেখে আর নিজেকে ঘরে কিছুতেই বদ্ধ করে রাখতে পারলাম না। একদম ঘরের সামনেটাতে এসে দাঁড়াতেই দেখি চারিদিকে সত্যিই বরফের একটা আস্তরণ পড়ে রয়েছে। গাড়ির স্পিড একেবারেই কমে গিয়েছে, কিছু কিছু গাছের ওপরে বরফ জমে রয়েছে। সামনে একটা সাইকেল আছে যেটা তো বাতাসে উল্টে গেছেই, তার ওপরে আবার বরফের আস্তরণ জমেছে। আর কিছুদিন বরফপাত হলে হয়তো এই সাইকেলটাকে আর দেখাই যাবে না। এরম অনেক কিছুই বরফের নিচে চাপা পড়েছে। তবে রাস্তাগুলো বারংবার এসে পরিষ্কার করে দিয়ে যাচ্ছেন যাতে গাড়ি যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়। আজকে কিন্তু গাড়ির স্পিড খুবই কম। নিচে এসেছি আমি একটু হট চকলেট নিয়ে। এমনি এমনি এখানে এসে বেশিক্ষণ থাকা বেশ জটিল হয়ে যায়, তাই একটু গরম গরম কিছু খেতে থাকলে শরীরটাও বেশ গরম থাকে। যে সমস্ত রাস্তাগুলোতে বরফ পরিষ্কার করেননি সেগুলো পায়ের যাতায়াতের ফলে চাপা পড়ে বেশ অনেকটাই পিচ্ছিল হয়ে গিয়েছে, যাতে পিছলে যাওয়ার সম্ভাবনাও অনেকটাই বেড়েছে। আর যে রাস্তাগুলো পরিষ্কার করেছেন সেগুলোতে এখন কাদা জলের মতো হয়ে যাচ্ছে, কারণ বরফটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। যেই টেম্পারেচার বাড়ে বা অনেকক্ষণ স্নোফল না হয় সেই বরফটা অল্প অল্প করে গলতে শুরু করে। কারণ সকালের দিকে তো গাছেও প্রচণ্ড বরফ ছিল, তবে এখন আর সেই সব নেই। হাওয়ার স্পিডটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই বাইরে ঠান্ডা কতটা। ভীষণ বাতাস দিচ্ছে আর টেম্পারেচারও বেশ কম। আর এই ঠান্ডার মধ্যে বাইরে বেশিক্ষণ থাকাও কিন্তু বেশ জটিল ব্যাপার। তাই বাইরে বেরোনোর পরই মনে হয় তাড়াতাড়ি রুমে যেতে পারলে বাঁচি। চলুন একটু ভেতরটায় যাই, আবার খানিকক্ষণ পর বেরিয়ে আসবো।
না হলে একটানা বেশিক্ষণ থাকলে ঠান্ডা লাগে। আর এই যে দেখুন, রুমের মধ্যে কিন্তু এখনও ক্রিসমাস ট্রিটা রাখা আছে। অ্যাপার্টমেন্ট থেকে বেরোনোর দুটো রাস্তা আছে। খানিকক্ষণ আগে ওই দিকটাতে গিয়েছিলাম, আর এখন ভাবছি উল্টো দিকটাতে যাই। একটা দিক দিয়ে মেট্রো স্টেশন যাওয়া যায়, আর একটা দিক দিয়ে যাওয়া যায় এখানে দোকান বাজার। আর এখন আমি বেরোলাম দোকান বাজারের দিকটাতে। দেখেছেন বরফ গলে জল হয়েছে। আর এখন কিন্তু বরফটাকে দেখতে আর অতটা ম্যাজিক্যাল লাগছে না। এখন কিন্তু রাস্তাঘাটও ভীষণ পিচ্ছিল, একদম ধীরে ধীরে না হাঁটলেই পড়ে যাওয়ার একটা ভয় আছে। ওই দিকের তুলনায় এই সাইডের বরফ অনেকটাই কম, কারণ পুরো বিল্ডিংয়ের যে রুম হিটার আছে তার হাওয়া হয়তো এই দিক দিয়েই বেরোয়, তার জন্য গরম হওয়ার কারণে এখানে বরফ কিন্তু একদমই অল্প পরিমাণে জমে রয়েছে। এই সাইডটাতে যদিও বরফ খানিকটা আছে, তবে রাস্তার ওপরে প্রায় নেই বললেই চলে। আর ওইদিকে দেখুন গাড়িগুলোতে কিন্তু এখনও বরফে ঢাকা, হয়তো ওনারা বাইরে বেরোননি। আর আজকে তো এমনিতেও এখানে সতর্কতা জারি করে রেখেছেন যাতে প্রয়োজন ছাড়া বাইরে বেরোনো না হয়, আর বেরোলেও যাতে গাড়ি নিয়ে না বেরোনো হয়। এই সময় রাস্তায় দুর্ঘটনার পরিমাণ বেড়ে যায়, তার জন্যে গাড়ি নিয়ে বেরোতে বারণ করেন। রাস্তাটা পার হব বলে দাঁড়িয়ে আছি। আজকে রাস্তায় কিন্তু লোকজনও বেশ কম আছে, গাড়ি প্রায় নেই বললেই চলে। মানুষজন আজকে হয়তো বাড়ি থেকে একটু কমই বেরোচ্ছেন, যদিও আজকে শনিবার ছুটির দিন, তাতেও রাস্তা এত ফাঁকা সে তো ভাবাই যায় না। গাড়িগুলোর ওপরেও বরফের একটা মোটা আস্তরণ পড়েছে। আর যখন গাড়ি এনারা চালাবেন বলে বের করাবেন, তখন এগুলো পরিষ্কার করতে কিন্তু বেশ কষ্ট করতে হয়। আর পরিষ্কার না করেও তো উপায় নেই, কিভাবেই আর বাইরে যাবেন। এইখানকার মানুষদের এটা একটা রোজকার গল্প বলতে পারেন। স্নোফল হলেই গাড়ি পরিষ্কার করার ঝক্কি সে এক আলাদা। আর আমরা যেহেতু অ্যাপার্টমেন্টে থাকি, তার জন্যে আমাদেরকে বাড়ির আশপাশটা পরিষ্কার করতে হয় না, অ্যাপার্টমেন্টের লোক এসে ওনারাই করে দেন। তবে যাদের নিজস্ব বাড়ি আছে তাদেরকে কিন্তু প্রত্যেক দিন এই snow গুলো পরিষ্কার করতে হয়, আর তাতে কষ্ট আরও অনেক বেশি হয়ে যায়। যদি কেউ ভাবেন যে পরিষ্কার করবেন না, তাহলে কিন্তু তাদের 200 থেকে 300 ইউরো মতো ফাইনও হয়ে যায়। মানে ভারতীয় টাকায় কনভার্ট করলে প্রায় 20 থেকে 30 হাজার টাকা মতো। তার থেকে মানুষ পরিষ্কার করতেই পছন্দ করেন।
তুষারপাতের পরে সত্যিই আমাদের পাড়াটা যেন এক রূপকথার জগতে পরিণত হয়েছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সাদা রঙের রাজত্ব। রাস্তাঘাট, ঘরবাড়ি, ছাদ আর গাছের ডালপালা সব কিছুই একদম তুলোর মতো নরম সাদা বরফে ঢাকা পড়ে গিয়েছে। যেমন সামনে থেকে সুন্দর, ততটাই সুন্দর দূর থেকেও। এখন 20 তলার ওপর থেকে আমি ভিডিওটা করছি, তাতেও কিন্তু এর সুন্দরতা এক অংশও কম হয়নি, বরং বেড়ে গিয়েছে। রাস্তায় বেরিয়ে দেখি পাড়ার ছোট ছোট বাচ্চারা রঙিন জ্যাকেট আর টুপি পরে বেরিয়ে পড়েছে। এই তুষার বা বরফ নিয়ে খেলতে কেউ বরফের স্নোম্যান বানাচ্ছে, কেউ আবার একে অপরের দিকে বরফের গোলা ছুটছে। এমনিতে তো এখানকার পরিবেশ কতটা শান্ত সেটা নিয়ে তো আর আলাদা করে বলবার কিছু নেই, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এই স্নোফলের পরে বাচ্চাদের হাসাহাসি আর আনন্দের শব্দে নিঝুম পাড়াটা যেন প্রাণ ফিরে পেয়েছে। বড়রাও যেমন আমি জানলা দিয়ে এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করছিলাম। সব মিলিয়ে তুষারপাতের পর আমাদের এই পাড়াটা এখন এক অদ্ভুত মায়াবী রূপ ধারণ করেছে।
ঠান্ডা কিন্তু একটুও কমেনি এখানে, বরফগুলো এখন অনেকটাই আস্তে আস্তে গলে যাচ্ছে। তবে ওয়েদার ফোরকাস্টে দেখছিলাম 2-3 দিন পরে আবার স্নোফল হবে। এখন কিন্তু এখানে ভীষণ ঠান্ডা, চারিদিক বরফাবৃত, সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন। তবে ঠান্ডা বা স্নোফল হয়েছে বলে আমাদের প্রত্যেক দিনের জীবন থমকে যাবে তা তো না। রান্না বান্না, খাওয়া দাওয়া, জিনিসপত্র আনা, বাজার করা সবই করতে হবে। তার জন্য আমি বাজারেই যাচ্ছি এখন। আর বাজারে যাওয়ার সময়ও ঠান্ডার তো কোনো অভাব নেই, তবে আজকে স্নোফলটা খানিকটা কমেছে, যার জন্যে রাস্তার মধ্যে snow বেশ অনেকটা পরিমাণেই কম লাগছে। রাস্তাটা দেখুন প্লেন হয়ে গেছে মানুষজন হাঁটার জন্য। তবে যেটা রাস্তা নয় পার্ক, সেই জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত একই রকমই আছে। আজকে সন্ধ্যাবেলায় আবার বলছে স্নোফল হবে, আজকে সন্ধ্যাবেলাতে আবার বলছে স্নোফল হবে। তো আমার মনে হয় এখন এটা এক সপ্তাহ মতো একই রকমভাবেই চলবে। তো কতদিন আর বাজার না গিয়ে থাকা যায়? তো চলুন যাই। আজকে তো আবার স্যাটারডে মার্কেটও বসেছিল, যেটা আমি প্রত্যেক সপ্তাহেই যাই, কিন্তু আজকে না আর বাইরে গিয়ে ঠান্ডার মধ্যে বাজার করতে ইচ্ছে করছে না। তাই ভাবলাম লোকাল সুপার মার্কেটেই চলে যাই, যেখানে অন্তত পক্ষে হিটার তো থাকবে।
এই সাদা বরফের ওপরে লাল লাল ছোট্ট ছোট্ট যে ফলগুলো ধরে রয়েছে সেটা দেখতেও যেন এক অন্য রকমের সুন্দর লাগছে।
এই দিনের বেলায় বরফের সুন্দরতা এক রকমের, রাতের বেলায় আরেক রকমের। সূর্য ডুবে যাওয়ার পর যখন রাস্তার ল্যাম্পপোস্টের হলুদ আলোটা সাদা বরফের ওপর পড়ে, তখন চারপাশটা যেন মনে হয় সোনা দিয়ে কেউ বাঁধিয়ে দিয়েছে। সেই মায়াবী আলোয় পাড়ার রূপ আরও শতগুণে বেড়ে যায়।
ক্রিসমাস ট্রি আছে, ওটাতেই একমাত্র পাতা আছে, আর কোনো গাছে আপনি পাতা দেখতে পাবেন না। ওয়েদারটা ভীষণ গ্লুমি, আর মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, তবে এখন সবে বাজে 2টো, এতেই এই অবস্থা। এই বরফে না হাঁটতেও ভীষণ কষ্ট হয়। দেখুন সব সময় মানে পাটা এখানে বসে গেল, সেটা তুলে হাঁটতে হবে, তাহলে নর্মালি হাঁটা যায় না, এরম এরম করে হাঁটতে হবে।
বাড়িতে এসে এই শীতকালের দুপুরে আরাম করে বসে ভিডিও দেখছিলাম আর বাইরের দৃশ্যটাও মাঝে মধ্যে উপভোগ করছিলাম। কুয়াশা ভেজা একটা বিকেল, যদিও এখন আর সানসেট তো হয় না, তাই এই বরফ দেখতে দেখতেই প্রায় সন্ধে নেমে এসেছে। আর সন্ধ্যের দিকে দেখি হঠাৎ করে প্রচুর বাজি ফাটানো হচ্ছে। মনে হলো ফুটবল স্টেডিয়াম ওইটা, তাই সেখানেই হয়তো খেলার কিছু হয়েছে, তাই বাজি ফাটানো হচ্ছে। যাক, বিকেল হয়েছে, আর বিকেল হলে এই সন্ধেবেলার দিকটাতে না বেশ চটপটে কিছু একটা খেতে ইচ্ছে করে, বিশেষ করে শীতের সন্ধে হলে তো আর বলতেই হবে না। যার জন্যে একটু আলু কাবলি বানাচ্ছিলাম। শুধু আলু দেব না, আলুর সাথে ছোলা, শসা, পেঁয়াজ, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু কুচি কুচি করে কেটেছি, আর ছোলা আর আলু সমান সমান করে দেব। আগের থেকে একটু তেঁতুলও ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বেশ নরম হয়ে এসেছে, তাই একটু তেঁতুলের জলও দিয়ে দেব।
তুমি মেটে মেটে করেছো, আমি পারছি না, ভালোই করেছো।
আর দিলাম নুন পরিমাণ মতো, আর দেব ভাজা মশলা।
হ্যাঁ, ওটা
ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা।
নাইস।
একটু তাওয়ার মধ্যে দিয়ে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি, আর তারপর সেটার গুঁড়ো বানিয়ে নিয়েছি। ওই হাফ টেবিল স্পুন মতো দিলাম। এরপরে তেঁতুলের রসটা দিয়ে দিয়েছি, ভালো করে মিক্সড করব। আর আজকে ভাবছি নর্মাল আলু কাবলি না বানিয়ে এর মধ্যে একটু চিপস দিলে কেমন হয়। ঘরে লেজ ছিল, সেগুলো অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না। আমি তাও মাঝে মধ্যে নিয়ে একটু বসি, সায়ন্তন তো ভুলেও একটাতেও হাত দেবে না, যার জন্যে সেই আমার পেটেই এত কেন যাবে, তাই এর সাথে একটু মিশিয়ে দিচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। যদি আপনারা কখনো ট্রাই করেন এই রেসিপিটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরম আলু কাবলির মধ্যে একটু চানাচুর আর এরম লেজ দিলে কিন্তু এর স্বাদ বেড়ে দ্বিগুণের জায়গায় চারগুণ হয়ে যায়। খুব ভালো হয়েছে খেতে। যাক, চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video, thank you so much. আর এত ভালো হয়েছে খেতে এটা, আমি বানাতে বানাতেই নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, এক চামচ এক চামচ করে মুখে দিয়ে ফেলছি।